Welcome বন্ধুরা, welcome. আজকের ভিডিওটা মোহনবাগান রিলেটেড ভিডিও। তো যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তোমাদের প্রিয় দলের সমস্ত খবর পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হোসে মলিনা চাকরি যেতে চলেছিল তা এক প্রকার নিশ্চিত। এসএল ট্যুর এর প্রথম ম্যাচে ছন্নছাড়া ফুটবল, তারপরে সুপার কাপ ইস্টবেঙ্গল এর কাছে ড্র করে সুপার কাপ থেকে ছিটকে গিয়েছিল। এরপর সুপার কাপ থেকে ছিটকে গিয়ে প্রেস কনফারেন্সে যে বক্তব্য তুলে ধরেছিল, ম্যানেজমেন্ট এর বিরুদ্ধে যে মন্তব্য করেছিল, তারপর থেকেই অনেকটা কনফার্ম হয়ে গিয়েছিল যে মোহনবাগান থেকে মলিনার বিদায় নিশ্চিত। তারপর কোচ মলিনাকে বিদায় জানিয়ে দেয়। তারপর মোহনবাগান ম্যানেজমেন্ট এর তালিকায় পছন্দের কোচ সার্জিও লোবেরাকে নিজেদের দলে অ্যাজ আ হেড কোচ রূপে নিযুক্ত করেন। তেনার সাফল্য ছিল প্রচুর। তিনি বার্সেলোনার তরুণ দলের হয়ে কোচিং করিয়েছিল এবং তিনি আইএসএল মঞ্চে ভালো সাফল্য দিয়েছিল, যাদের মধ্যে মুম্বাই, এফসি গোয়া, উড়িষ্যাতে কোচিং করিয়েছিলেন। তাই মোহনবাগান অফারটা আসার ফলে তিনি আর কিছু না ভেবেই অফারটা অ্যাকসেপ্ট করেন। সেই সার্জিও লোবেরার আন্ডারে এবার মোহনবাগানের সফল হিসেবে দেখা মুখিয়ে রয়েছে মোহনবাগানের জনতা। তিনি যোগ দিয়ে জানায়, মোহনবাগান একটি ঐতিহ্যবাহী ক্লাব, এই ক্লাবের অনেক ইতিহাস আছে। আমিও এমন একটা দল গড়ে তুলতে চাই যারা সাহসিকতা এবং জয়ের মানসিকতা নিয়ে মাঠে খেলতে নামবে প্রতিটা ম্যাচ। এই দলকে প্রচুর প্রতিভাবান প্লেয়াররা আছে, যাদের সাহায্যে ভারতীয় ফুটবল এর আধিপত্য বিস্তার করতে চাই। আর আমি এখানে এসেছি সেই সম্ভাবনাকে আরও উচ্চতায় তুলে নিয়ে যেতে। মোহনবাগানের যোগ দিয়ে গতকাল এমনই মন্তব্য করেছেন কোচ সার্জিও লোবেরা। তো মোহনবাগানের হাই প্রোফাইল ড্রেসিং রুম সামলাতে পারবে কি লোবেরা? তো দেখাই যাক কতটা সামলাতে পারে। তবে এবার মূল বিষয় হলো, কোচ লোবেরা দলে এসেছে যে তিনি তার প্লেইং ইলেভেনে খেলান একজন বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার ও ডিফেন্সিভ মিডফিল্ডার। তিনি কি মোহনবাগান দলে এই দুই বিদেশি নিয়ে আসবেন কিনা তা দেখার বিষয়। কিন্তু মোহনবাগান দলে এই দুটি প্লেয়ারদের খুবই দরকার যারা খেলাটিকে পরিচালনা করবে। মোহনবাগান যদি এই দুই মিডফিল্ডার আসে, একজন অ্যাটাকিং এবং একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, অভাব রয়েছে মোহনবাগানে, তা কিন্তু সকল সমর্থকদের চোখে স্পষ্ট। তিনি কি এই দুই জায়গার প্রতিশালী প্লেয়ার আনতে পারবে? তিনি একটি ভার্চুয়াল মিটিং যেখানে ম্যানেজমেন্টের সাথে করেছিল, আর তিনি বলেছেন দলে তিনজন বিদেশি প্লেয়ার লাগবে এবং তিনজন বিদেশি প্লেয়ারের পরিবর্তে দলের এক ডিফেন্ডার টম এবং দুই তারকা বিদেশি দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিন্স। খুব সম্ভবত এদের কন্ট্রাক্ট আছে এই মরশুমের পর্যন্ত, তাই তিনজন নয়, ডিমি বা জেসন এর মধ্যে দুজন বা একজনকে বিদায় করতে পারে। এর ফলে নতুন বিদেশি নিয়ে আসতে পারেন কোচ সার্জিও লোবেরা। এই মুহূর্তে দরকার মোহনবাগানের দলে একজন অ্যাটাকিং মিডফিল্ডার। আর আমরা দেখে এসেছি লোবেরা যেই ক্লাবে যায় কেননা সেখানে একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নিয়ে যান হুগো বুমোসকে। দেখা যাক কোচ লোবেরা কি হুগোকে দলে নিয়ে আসতে পারবে কি, সেহেতু এখনও দেখার বিষয় হবে। ডিমি এবং জেসনের মধ্যে একজনকে ছেড়ে একজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে আসতে পারে কিনা দেখার বিষয়। এই মুহূর্তে যাই হোক, বিদেশি প্লেয়ার চেঞ্জ হোক বা না হোক, সামনের মরশুমে টম, দিমি, জেসনকে ছেড়ে দিতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, মোহনবাগান ও আইএসএল রিলেটেড ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আইএসএল রিলেটেড ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো ধন্যবাদ।